নারীর টানে বাড়ি ফিরছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? সবাইকে ঈদ উল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। জানি ঈদের ঘোরাঘুরি আপনাদের এখনও শেষ হয়নি, চলছে আর আগামী বেশ কিছুদিন ধরে চলবে, আমাদেরও চলছে। আজ আমরা বাড়ি যাচ্ছি, হ্যাঁ আমার বাড়িতে। প্ল্যান ছিল আগামী সপ্তাহে যাব, কিন্তু বিশেষ কিছু কারণে আমাকে এ সপ্তাহে যেতে হচ্ছে। আসলে বিশেষ একটা কাজ আছে তাই। আর বাড়িতে যাওয়ার আগেই তো সবচেয়ে আমার বড় টেনশন থাকে আমার এই গাছগুলোর কি ব্যবস্থা করে রেখে যাব। গাছগুলোকে একদমই উপর থেকে পেরে হাতের নাগালে রেখে যাচ্ছি, যাতে খুব সহজেই গাছে পানি দেওয়া যায়। হাজব্যান্ডের ওপর সে দায়িত্ব থাকলো গাছে পানি দেওয়ার। গাছগুলো একদম আমার কাছে আমার সন্তানের মতো, যেখানেই যাই গাছগুলোর আগে ভালো মতো একটা ব্যবস্থা করে রেখে যেতে হবে, যাতে কোনো গাছ নষ্ট না হয়। আসলে আমার অনেক অনেক শখের এগুলা, আমার খুব শখের জিনিস এগুলা। আর সবাই সবার শখের জিনিসকে যত্নেই রাখে। দেখছেন না আমার পুচকুটা তার গাড়িটাও যত্নে তুলে রেখে যাচ্ছে যাতে নষ্ট না হয়। আর আমি আমার শখের গাছগুলোকে যত ইনডোর আউটডোর প্ল্যান্ট আছে সবগুলোকে এক জায়গায় রেখে যাচ্ছি যাতে হাজব্যান্ডের পানি দিতে সুবিধা হয়। আর একটু ছায়াতে রেখে যাচ্ছি যাতে কম পানি দিতে হয় আর এগুলা রোদের পুড়ে নষ্ট না হয়। বেশ কিছুদিনের জন্য যাচ্ছি, তাই কাপড় চোপড় সব গুছিয়ে নিয়েছি। আর আমার যাওয়ার কথা ছিল সাড়ে তিনটা চারটার মধ্যে, এখন সাড়ে চারটা বেজে গেছে। আসলে সবসময় অলওয়েজ সব কিছুতেই লেট আমি। আর এই রসগোল্লাটা আরও লেট করিয়ে দিচ্ছিল, সে তার বাবার কোল থেকে নামছিলই না, তার যেতে ইচ্ছে করছে না তার বাবাকে ছেড়ে। সে সবসময় এরকম করে, দুই মেয়ে আমার বাবার পিছ ধরে থাকে সবসময়। তার বাবাকে ছেড়ে তাদের যাওয়াটা খুবই টাফ, তাদেরকে নিয়ে যাওয়াটা আমার জন্য অনেক কঠিন। তো অনেক চেষ্টার পরে নিচে এসে তো আরও বিশ মিনিট লেট হলো। অনেক চেষ্টার পরে তাদেরকে নিয়ে আমি বের হয়েছি। অবশেষে গাড়িতে উঠে তারা একটু থেমেছে আর সবাইকে টাটা দিয়ে আমি চলে যাচ্ছি আমার বাড়িতে। কিন্তু ওই যে বেশি তাড়াহুড়া করলে যা হয় আর কি, বের হওয়ার পরে কিছুটা রাস্তা যাওয়ার পরেই আমার মনে পড়লো আমি তো বাড়ির চাবিটা সাথে করে নিয়ে আসছি। আসলে তাড়াহুড়া করে কোথাও যেতে গেলে ঠিক এমনটাই হয়, হাজারটা ভুল করে বসে থাকি। আর আজকে তো সবচেয়ে বড় ভুলটাই করছিলাম, বাড়ির চাবিটাই নিয়ে যাচ্ছিলাম। অল্প কিছু রাস্তা যাওয়ার পরে মনে পড়েছে বাড়ির চাবিটা নিয়ে যাচ্ছিলাম। তো পুচকুর পাপা তো চাবি নিতে এসেছে, এসেই তো রাস্তার মধ্যে আরও আধা ঘন্টা লেট করিয়ে দিল। এই তো রসগোল্লাকে কোলে নিয়েছে, এখন সে আর কিছুতেই কোল থেকে নামবে না, মানে সে আমার সাথে যাবে না, সে পাপার সাথে রয়ে যাবে। দুইটাই তো একই বায়না শুরু করে দিয়েছে, কি একটা অবস্থা। আর এদিকে হাজব্যান্ডও তার মেয়েদের মায়া কাটিয়ে উঠতে পারছে না, তাদেরকে ছাড়তেই পারছে না। এখানে আমাদের আরও আধা ঘন্টা লেট হয়ে গেছে, তারা কিছুতেই তার পাপাকে ছাড়বে না। কি একটা অবস্থা, মা বসে আছে অথচ মায়ের সাথে যাবে না, সে তার পাপার সাথে যাবে। এই হলো বাবা মেয়ের ভালোবাসা। যাই হোক, বাবা মেয়ের এই ভালোবাসা সারা জীবন অটুট থাকুক। কিছুতেই সে আমার কোলে আসছে না। আমি যদি এই দুই পুচকুকে রেখে যাই, দুই পুচকু অবশ্যই আমাকে ছাড়া থাকতে পারবে, কিন্তু তারা তার পাপাকে ছাড়া একদমই থাকতে পারে না। তাদের অনেক কষ্ট হয় তার পাপাকে ছাড়া। আসলে তার পাপাকে তারা অনেক ভালোবাসে। দেখছে না এইটুকু বুড়ি কি বোঝে সে, সে তার পাপাকে ছাড়বে না, অথচ সে তার মাম্মির সাথে যেতে চায় না। যাই হোক, অনেক ক্যাচালের পর তো তাদের নিয়ে বের হয়েছি, রাস্তায় অনেক কান্নাকাটি করেছে। আর আমার বাড়ি যাওয়ার রাস্তাটা দেখতে অনেক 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 সুন্দর, দুই পাশে সবুজ মাঠ, আর মাঝখান দিয়ে রাস্তা দেখতে বেশ ভালোই লাগে। আর গাড়িতে চড়ার কিছুক্ষণের মধ্যে বেচারি ঘুমিয়ে পড়েছিল, ঘুম থেকে উঠতেই সে নানু বাড়ি পৌঁছে গিয়েছে। আর পুচকু তো খুবই এক্সাইটেড, সে যাবে, খেলবে, অনেক মজা করবে, ঘুরবে, পড়তে বসতে হবে না, কি মজা, এর থেকে মজা আর কিছু হয়। তো যাই হোক, এই হলো আমার প্রাইমারি স্কুল। আমি ছোটোবেলায় এই স্কুলে পড়াশোনা করতাম। এই স্কুল, মাঠ, সব কিছুর সাথে অনেক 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 স্মৃতি জড়িয়ে আছে। সব কিছু আমার হৃদয়ের অনেক কাছে। অনেক বছর পর দেখে অনেক ভালো লাগলো। তো যাই হোক, বাড়িতে চলে আসছি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন।